B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Lalbagh Bandar সমিতির ময়দানে মাস্টার অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন অফ Murshidabad এর পরিচালনায় অনুষ্ঠিত হল তেইশতম Murshidabad district master athletic meet. বর্তমান প্রজন্মে যেখানে খেলাধুলো হারিয়ে যাচ্ছে ক্রমশই, ঠিক সেখানে এক অনন্য বার্তা দিলেন পঁয়ত্রিশ থেকে আশি বছর বয়সী পুরুষ এবং তিরিশ থেকে সত্তর বছর বয়সী মহিলারা।
গুড।
এবং কিছুক্ষণের মধ্যেই হয়তো বন্ধ করে দেওয়া হবে গাড়ি।
প্রাইজ পাবে কোনো কম্পিটিশন।
পর্বে আমাদের সম্মানীয় অতিথিরা দাঁড়িয়ে রয়েছে।
অ্যাসোসিয়েশনের তরফ থেকে
প্রতিযোগী ও প্রতিযোগী।
এই একটা না আশি
Subhash Chandra Sen, eighty five plus দিয়েছি। ওয়াকিং, ওয়াকিং, শর্টপাট আর হচ্ছে ডিসকাস।
ডিসকাস।
ডিসকাসে থার্ড হয়েছে, এখনও দুটোর ওয়াকিং আর শর্টপাটে হয়নি, এখনও ইভেন্টটা হয়নি।
আচ্ছা, আপনার
আমার বাড়ি গোরাবাজার জজকোর্টের কাছে। খুবই ভালো লাগছে, কেন আমি সব সময়ের জন্য দিতে, আমি দু হাজার এক সাল থেকে দিতাম, দশ বছর আর দিইনি, তারপর থেকে আবার দিতে আরম্ভ।
আচ্ছা।
আজকে মাস্টার অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন দ্বারা পরিচালিত বয়স্কদের ক্রীড়া প্রতিযোগিতা ছিল, যার মধ্যে long jump, high jump, triple jump, shot put throw, hundred metres run, walking, এইসব ইভেন্টগুলো হয়। বয়স ভিত্তিক হয় মহিলাদের তিরিশ বছর থেকে সত্তর বছর প্লাস, মানে যারা পঁচাত্তরের কাছাকাছি আছেন তারাও পার্টিসিপেট করেছেন। আর পুরুষদের পঁয়ত্রিশ বছর থেকে আশি বছর প্লাস, এমনকি যারা চুরাশি বছর আছে তারাও পার্টিসিপেট করেছেন শর্টপাট ইভেন্টে, ডিসকাস ইভেন্টে, ওয়াকিং, হাঁটা প্রতিযোগিতা ইত্যাদি। এই সবাই প্রতিযোগী অংশগ্রহণ এবার একটু কম হয়েছে, তার অনেকগুলো কারণ হতে পারে, কিন্তু তাও আমাদের খারাপ প্রতিযোগী হয়নি। একশো পঁয়ষট্টি জন প্রতিযোগী পার্টিসিপেট করেছেন বিভিন্ন জায়গায়, যেমন Murshidabad এ তো বটে, lalbagh ভগবানগোলা থেকে আরম্ভ করে ফারাক্কা, করিমপুর, নদিয়া, বেথুয়াডহরি, বনগাঁ থেকেও এসছেন, শিলিগুড়ি থেকেও এসছেন। কারণটা এইটা, এই প্রতিযোগিতাটা আমরা দু হাজার সাল থেকে শুরু করেছি, দু হাজার সাল, আজকে পঁচিশ বছর হয়ে গেল। আমরা এটা তেইশতম করেছি, মাঝে দু বছর করতে পারিনি করোনার জন্য। কারণটা আমরা শুরু থেকে শুরু করেছি এখন পর্যন্ত একই কারণ, সুস্থ থাকার জন্য প্রতিযোগী। সুস্থ থাকার জন্য লোকেদেরকে মাঠে আসতে হবে, কেবল ঘরে বসে গেলে হবে না। বয়স্করা কি হয়, ষাট বছরের পরে রিটায়ার হয়ে যাওয়ার পরে নিজেকে মাঠের মধ্যে আর আনে না, বাড়িতে গুটিয়ে রাখে। মাঠে আসুক, হাঁটুক, হাঁটলে কী হবে, সে একটা বছরে একটা কম্পিটিশান পায়, সেটা একটা টার্গেট থাকে যে আমাকে ওই কম্পিটিশানটা পার্টিসিপেট করতে হবে। আজকে যেমন চুরাশি বছরের ভদ্রলোক শর্ট পাটে সেকেন্ড হলেন, তার আগেও একজন ফার্স্ট হয়েছে। তারা হাঁটছে, মাঠে যাচ্ছে, পার্টিসিপেট করছে এবং নিজেরা নিত্য প্রতিদিন অনুশীলন করছে। এটা সুস্থ থাকার মূল কারণ। Ninety five total event, ninety five মানে এক একটা আলাদা আলাদা গ্রুপ হয়। যেমন পঁয়ত্রিশ বছর বললাম, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, এইভাবে সত্তর থেকে পঁচাত্তর, পঁচাত্তর থেকে আশি, এইভাবে যেসব ইভেন্টগুলো হয়েছে, হান্ড্রেড মিটার্স রান, ওয়াকিং, চারশো মিটার রান, পনেরোশো মিটার রান, শর্ট পাট, সব গ্রুপগুলোতেই টোটাল ইভেন্ট সংখ্যা হচ্ছে নাইনটি ফাইভ। আমি অশোক উপাধ্যায়, টাটা স্টিলের সিনিয়র স্পোর্টস অর্গানাইজার ছিলাম, রিটায়ার করা হয়েছে। এখন নিজে কিছু কাজকর্ম করা হয় আর এই প্রতিযোগিতাতে নিয়ে আছি। এই অ্যাসোসিয়েশন আমি এখন ভাইস প্রেসিডেন্ট হিসাবে আছি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.